বরিশালে সৌদি প্রবাসী টাকা স্বর্ণালঙ্কার সহ স্ত্রীকে নিয়ে পলায়ন করলেন এক শিক্ষক। বরিশাল শহরের পলাশপুরের দলিল উদ্দিন মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক রফিকুল ইসলাম প্রবাসী স্ত্রীকে নিয়ে লাপাত্তা হয়েছেন। সেই সঙ্গে নিয়ে গেছেন প্রবাসী সারা জীবনের সঞ্চয় ১৯ লক্ষ টাকা ও স্বর্ণালঙ্কার। এই বিষয়টি সংশ্লিষ্ট থানা পুলিশের বারান্দায় যাওয়া তোলপাড় সৃষ্টি হয়েছে। বিশেষ করে শিক্ষকের প্রবাসী স্ত্রীকে বাগিয়ে নেওয়ার ঘটনাটি পলাশপুরে মুখরোচক খবরে প্রকাশিত হয়েছে। পাশাপাশি শিক্ষক কিভাবে অপর স্ত্রী নিয়ে পলায়ন করল এমন একটি প্রশ্ন সচেতন মহলে অনেকটাই শোরগোল তৈরি করেছে। তাছাড়া ৩ বছরের শিশু সন্তানকে রেখে প্রবাসী স্ত্রীর প্রেমের সাগরে ডুব দিলেন তা নিয়েও অনেকটাই শোরগোল চলছে। স্থানীয় বিশ্বস্ত সূত্রে খবর হচ্ছে, অভিযুক্ত শিক্ষক রফিকুল ইসলামের সঙ্গে প্রবাসী স্ত্রীর পরকীয়া সম্পর্ক ছিল। স্বামী ফারুক বিদেশ অবস্থানকালে এই হৃদয় ঘটিত সম্পর্কে গড়ে ওঠে। এই বিষয়টি স্বামী বিগত সময় আঁচ করতে পারেনি। জানা গেছে, ২০১৩ সালে বরগুনার গোহলঘাটা করাইগাল এলাকার মোচন আলী খানের ছেলে ফারুক সৌদি থেকে ফিরে বরিশাল শহরের ভাটিখানা এলাকায় রাজমিস্ত্রি ইউসুফের মেয়ে মহেরা আক্তারকে বিয়ে করেন। ওই সময় ভাটিখালী এলাকায় একটি ভাড়া বাসায় ওঠেন ফারুক। পরে ৬ মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীকে রেখে বিদেশ চলে যান। এরপর তাদের সংসারে একটি সন্তান আসে। ওই সময় ২০১৬ সালে প্রবাসী ফারুক বরিশালে এসেছিলেন, কিন্তু সেইবার চলে যাওয়ার পরপরই দলিল উদ্দিন স্কুলের প্রাক্তন ছাত্রী মেহেরার সঙ্গে শিক্ষকের প্রেমলীলা শুরু হয়। এক পর্যায়ে ৩ সন্তানের জনক স্কুল শিক্ষক রফিকুলের সঙ্গে তাদের সম্পর্ক আরও গভীর হয়। ওই সময় প্রবাসী পাঠানো স্ত্রীর ব্যাংক অ্যাকাউন্টে ১৯ লাখ টাকা কৌশলে উঠিয়ে নেওয়া হয়। প্রবাসী ফারুক সাংবাদিকদের জানায়, ১৯ লাখ টাকার সঙ্গে তার ১০ ভরি স্বর্ণালঙ্কার ও ৩ ভরি রূপার অন্য সংখ্যা সহ আসবাবপত্র নিয়ে পালিয়ে যায় তার স্ত্রী। এখন ৩ সন্তানের জনক রফিকুলের সঙ্গে ভাটিখানা কালখারা বাড়ির সাবেক পেশকার জাহাঙ্গীরের ভাড়াটিয়া বাসায় বসবাস করছেন। শিক্ষকের এই কুকীর্তি ফাঁস হয়ে যাওয়ায় এলাকায় এখন সমালোচনার ঝড় পড়ছে। তাছাড়া এই শিক্ষকের বিরুদ্ধে বিগত সময়ে এই বিদ্যালয়ের একাধিক নারী শিক্ষার্থীকে যৌন হয়রানির অভিযোগ রয়েছে। যদিও এইসব অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছে শিক্ষক রফিকুল ইসলাম। বলেছেন, প্রবাসীর সাথে তার স্ত্রী ১১ মাস আগে বিচ্ছেদ হয়েছে। পরে সকল আইন কানুন মেনে তিনি বিবাহে আবদ্ধ হয়েছেন। ফলে এটা দোষের কিছু নয় বলে মনে করছেন তিনি।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।